হুজুর, আমি একটা কথা বলছি, ওই গরমের ওয়াজ জাড়ের সময় করা যাবে না।
আচ্ছা সেক্রেটারি সাহেব, এবার যে মাহফিল করব, তো গতবার যে মাহফিল করলাম, এটা তো আয় উন্নতি কি হইলো ওগুলা হিসাব কিতাব তো আমাদের সাথে করলেন না।
কেন রে, তাই জালসার মাহফিলের পরের দিনে তো হিসাব দিতে হিসাব বাকি 2 লাখ টাকা জমা আছে, এই যে সব হিসাব কর কর করে লেখা আছে।
কই আমরা
দেখ তোরা দেখ,
হিসাব দেখাও।
হিসাব দেখাও।
জমা ছিল 2 লাখ টাকা।
হুম
হ্যাঁ, আর গেছে হুজুর সাহেব বাইরে গেছে, আসবে কিছুক্ষণের মধ্যে।
হুম
ওই হুজুর সাহেবকে বেতন বাবদ দিয়েছি 1,20,000 টাকা।
হুম আরো থাকলো আরো 80,000,
কয়টা থাকলো? আরে 80,000 টাকা থাকলো। হ্যাঁ, এই যে তোরা যে বোর্ড মিটিং করছিস সপ্তাহে সপ্তাহে, এই বোর্ড মিটিং এ চা খরচ চলে গেছে 40,000।
40,000 চা খরচ।
তো একদিন নিজে খরচ করে দেখিস, তারপরে
এদিক সেদিক খেলে খরচা হবে না, কত লোকজন
তাহলে
আচ্ছা তাহলে
আসে
আরো 40,000 টাকা,
আরো থাকে 40,000।
আর 40,000।
হুম
আর ইয়া ওই হারে সভাপতি সাহেবকে দিয়েছি 20,000 টাকা।
সভাপতি সাহেব 20,000 কি করে? হে?
আর খরচ আছে না, ওই আরো মসজিদের কি এদিক ওদিক খরচ করছে না।
এদিক ওদিক তো আরেক মনে করছে লোকজনকে খিলাতে হচ্ছে না, মাদ্রাসা চালাতে 10টা লোককে খিলাতে হয়েছে,
হ্যাঁ,
20,000 টাকা লাগবে
আচ্ছা 20,000 টাকা লাগে একবারে।
ওয়ালাইকুম আসসালাম, বসেন হুজুর সাহেব।
এদিক সেদিক খিলাতে হচ্ছে না, লোকজন আসছে, ওগুলা তোমরা দেখছো ওগুলা।
তোরা তো হিসাব বুঝতে পারবি না, এটা হারা আরো ঘাটতি আছে।
আর বাকিটা হিসাব দাও।
আচ্ছা আরো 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 বাকি 20,000।
আর 20,000 টাকা আছে, 20,000 টাকা আছে, ওই ঘাটতি আছে, যত টাকা ঘাটতি আছে 20,000 টাকা দেওয়া হবে না।
বেতন যাবত 1,20,000 টাকা হুজুরকে দেওয়া হয়েছে,
হ্যাঁ
আর হুজুর সাহেবের যে বক্তব্য আছে 30 টাকা 40টা ছেলেপিলে আছে বলে হালি ওলে চাংড়া বিলার নুন খুদি যা হচ্ছে, হুজুর সাহেব এদিক ওদিক খরচ করছে, বদনা কিনতে হয়েছে হুজুরকে, হুজুরকে ঝাড়ু কিনতে হয়েছে, হুজুর তো ওই টাকাটা শেষ, ওটা তো টাকা পয়সা নাই, ছেলেপিলা এই বছরের কালেকশনের লেগে।
হ্যাঁ
বাকিটা হিসাবটা দাও, বাকিটা হিসাব দাও, বাকি কি
বাকি 20,000 টাকার হিসাব দাও।
আরে ভাই তোরা বুঝিস না কেন, এই মাহফিল করবি না, বক্তাকে টাকা দিতে হবে না, এই
হলো ওটা?
হ্যাঁ দিতে তো হবেই।
বক্তার বিষয়টা রাখা আছে, এত দূর চলে গেছি তোরা কেন?
বক্তা এবার আমি ঠিক করবো। বক্তা
আরে বক্তা লাইন তারবি, বক্তা হবে কি জানিস, গাঞ্জারুল ইসলাম গাঞ্জারু, ওই বক্তাটা গানবো আনতার ভিতরে।
ওটা কি বক্তা ভালো বক্তা?
হ্যাঁ, ওই বক্তাকে আমি 10,000 টাকা দিয়ে রেখেছি ওই 20,000 টাকার মধ্যে থেকে।
কথা হলো কি, আমি হলো সভাপতি, তুই আমাকে না দে না তুই 10,000 টাকা লাগিয়ে দিলি।
আরে তোমরা তো পাওয়া যায় না, তোমরা তাহলে চা খেতে চলে আসছো, আর এখন এই যে জ্ঞানজাম করছো, গোটা বছর তো হিসাব হাই করতে হয়েছে, আমাকে তো মিলাইতে হয়েছে, তোমরা তো অঙ্ক মিলাও না।
জ্ঞান জামের কিছু নাই, হিসাব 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 আমার কাছে কথা হলো কি,
এই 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 চাচার তার কিছুদিন আগে 10,000 টাকা দরকার ছিল, তুমি দেখিলে আমি ঘর থেকে দেখিনি লাস্টে, কাল তোমার হিসাব করতে আসছো।
হিসাব তো নিতেই হবে, হিসাব না নিতে হবে না। আরো লোকজন আছে,
এখন ছেলেপেলে কালেকশনে গেছে, বাঁশ বাতি যা আছে তা দাও। আসুন এবার এবার জাল সাহেব সভাপতি কাজ করবে,
সভাপতি কাজ করবে। এখন ডিসিশন নাও, আমি কইলে হবে?
আচ্ছা এবার সভাপতি আমি হবো, আমি হবো সভাপতি।
না? আমাকে দেন, আমাকে দেন, সভাপতি আমি হবে।
এটা কোনো কথা হলো? দুনিয়া সভাপতি হতে চাইছে। আচ্ছা শোনো, তুমি সভাপতি হয়ে যাও,
হ্যাঁ আচ্ছা অনু সভাপতি, এবার আমি সভাপতি।
আসলে
আর এই বড় ভাই তো প্রধান অতিথি নাকি?
হ্যাঁ, ওকে প্রধান অতিথি করে দাও।
আচ্ছা ঠিক আছে, হবে
আচ্ছা, যেটা ভালো হয়।
তাহলে ঠিক আছে,
হবে হবে।
তোমারও সব দায়িত্ব থাকলো ভালোভাবে, টাকা পয়সা একটু বেশি করে কালেকশন করতে হবে।
আচ্ছা
বক্তাকে 30,000 টাকা ঠিক করেছো, কিছু কম টম করা যায় না?
আরে আমি চেষ্টাও করছি, আমি কি চাই না যে দুটো টাকা বাঁচুক, খানা মসজিদ মাদ্রাসাটার উন্নতি হোক।
ওটা তো আমিও বলছি না, মানে কিছু কম টম হলে এটা হতো।
আর তাহলে এত অবিশ্বাস না করছো। আর শোনো সভাপতি সাহেব, তোমার উপরে সব দায়িত্ব থাকলো, তুমি সব দায়িত্ব মেনটেন করবে।
আচ্ছা
আর তুমি প্রধান অতিথি, তুমি কাকে কি করতে হবে করবে, কাকে দাওয়াত দিতে হবে না দিতে হবে, হ্যাঁ দাওয়াত দিবে।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে,
আরে তুমি খুব ফটফট করছিলে, তোমাকে আমি কাজ
তাহলে এই কথা থাকলো।
পটপটের কি আছে রে করে?
দিয়েছি, তুমি এই গোস্ত লোকজনকে খাওয়া দাওয়ার ব্যবস্থা লাগা, বক্তা টক্তা যাতে কেউ আসমান না করতে হয়, তুমি ওই ব্যবস্থা করবে। প্রয়োজন বোধে খাওয়া দাওয়াটা যেন ভালো হয়। আর হুজুর সাহেব, আপনার কোনো কথা আছে?
আমার কথা হচ্ছে কি যে মাদ্রাসার উন্নয়ন দেখলে সবাইকেই খাটতে হবে আর কালেকশনটা পুরা করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হবে হবে হবে, সমস্যা নাই। তো মিটিং আজকের মতো শেষ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কথা থাকলো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলেন?
হুজুর, আমরা ফুলবাড়ি গ্রাম থেকে বলছিলাম।
ও আচ্ছা, কি বলুন?
হুজুর, আপনার তো ডেট নেওয়া দরকার মাহফিলের জন্য।
মাহফিলের জন্য সমস্যা নাই, কখন লাগবে বলেন?
আপনি ফ্রি আছেন? কখন কখন ফ্রি আছেন?
না ফ্রি তো নাই, কিন্তু এখন আপনার ফুলবাড়ি কখনো যায়নি তো, এখন আপনাদের জন্য দিব, আপনাদের দিব, সময় দিব, সমস্যা নাই, আপনি বলেন।
ও, তো আজ থেকে 3 দিন পর দিয়েন, আমরা ওভাবে আয়োজন করি।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, দিলাম।
হুজুর, টাকা পয়সা কত দিতে হবে?
টাকা পয়সা তো আমার তেমন কোনো ব্যাপার না, হ্যাঁ তো দিয়েন, আপনারা একটা মন খুশি করে দিয়েন।
হুজুর, মনে না কিছু করলে আপনার হাজারটা 3000 টাকা করে দিই।
এই ভাই এটা কথা বললেন, আপনার হয়তো আসা যাওয়া খরচই আছে 3000 টাকা, আপনি 10,000 টাকা দিয়ে দিন।
হুজুর, আপনি তো বুঝেন না, আপনার প্রচারের জন্যই তো আরো করতেছি আমরা। আমাদের এই লোক আপনাকে দেখেনি আর ইয়েও করেনি। আপনি আসেন, 3000 টাকা দিয়ে হুজুর।
না 3000 টাকা কম হয়ে যায় না রে বাবা। আচ্ছা ঠিক আছে, প্রচারের কথা যখন বললেন, আর শুনেন শুনেন আমি বলি, আপনি এক কাজ করুন, 5000 টাকা দিয়ে দিন।
শুনেন, হ্যাঁ,
হ্যাঁ
আরে হুজুর 3000 টাকা দিচ্ছে, আবার খাওয়া দাওয়া আছে ভালো। আর আসেন, তারপর চিন্তা না করে দিব, সমস্যা নেই।
না ঠিক, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে হয়ে গেল, আসতেছি, আপনারা সব প্রোগ্রাম করেন।
আচ্ছা হুজুর, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
প্রধান বক্তা গাঞ্জারুল ইসলাম গাজারু সাহেবের আগমন।
শুভেচ্ছাই স্বাগত
শুভেচ্ছায় স্বাগতম,
শুভেচ্ছাই স্বাগতম। গাঞ্জারুল ইসলামের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
হুজুর,
গাঞ্জারু হুজুরের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
গাঞ্জারু সাহেবের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
আসেন হুজুর, আসেন।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া ভালো হয়েছে।
খাওয়া দাওয়া কেমন হচ্ছে? আচ্ছা ঠিক আছে। আর ছেলেপেলেরা করছে?
হুজুর, দ্বিতীয় বক্তার কিন্তু আজ মোটামুটি শেষ, আপনাকে এখন যেতে হবে।
ও চলেন চলেন,
তো তো আমার একটা কথা শুনেন, আমাদের এখানকার হলো প্রত্যন্ত এলাকা, তো নারীরা মাঠে কাজ করে, বাজারে যায়, এই বিষয়ে নারীর বিষয়ে আপনি কোনো কথা বলবেন না, ঠিক আছে হুজুর?
বলুন। হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা
আর হুজুর আরেকটা কথা, নেশাখোর নিয়ে কোনো কথা বলা যাবে না, নেশা জাতীয় নিয়ে কোনো কিছু কথা বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, বলবো না।
হুজুর আরেকটা কথা, ঘুষ করে কোনো কথা বলা যাবে না,
হুম, ঠিক আছে। মানে আপনাদের এখানে ঘুষখোর গুলাই বেশি দেয়, মাদ্রাসাতে অনুদান দেয়।
ওই বুঝেন। হ্যাঁ ওইটাই ওইটাই।
বুঝতে পারছি।
হুজুর আপনি সুদ করে কোনো ওয়াজ করবেন না এখানে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই।
সুদ করে কোনো ওয়াজ করবেন
আমি
হ্যাঁ, চলেন চলেন
না।
কি ওয়াজ করতেছি আপনারা দেখেন না।
হুজুর।
হ্যাঁ,
আচ্ছা চলো।
এখানে উপস্থিত আমার মা বোনেরা, আমার শ্রদ্ধেয় সভাপতি, সেক্রেটারি এবং এই অত্র মাদ্রাসার মৌলভী সাহেবকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় সবাই ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের এখানে আসার আমার কোনো কথা ছিল না। আমি এরকম ছোট ছোট ওয়াজ মাহফিল নিই না, শুধু আপনাদের ভালোবাসাতে আমি এখানে আসছি। uzzol ভাই আমার পরিচিত লোক, সে আমাকে এত করে ডাকছে, আমি এটা না করতে পারিনি, তাই আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আসার সময় আমার আসতে অনেক কষ্ট হয়েছে। আপনারা আমাকে মোবাইলে দাওয়াত দিয়েছেন। আজকের পর থেকে আমি মোবাইলে কোনো দাওয়াত নিব না, মোবাইলে কোনো দাওয়াত নিব না, মোবাইলে কোনো দাওয়াত নিব না। এখন যার দরকার হবে আমাকে আপনারা খুঁজে নেবেন, আমার মাদ্রাসাতে যাবেন। আমাকে না হলে আজকাল ওয়াজ মাহফিল জমে না। না, এখন আমি ইউটিউব ফেসবুকে বহুত ভাইরাল। এখন আমার কথা কাটা কাটা মানুষ টিকটক বানায়। আমাকে যে আল্লাহ এত ভাইরাল করেছে, ফেসবুক ইউটিউবে যে আমি এত পরিচিত হয়েছি, এটা আপনাদের এলাকার জন্য নিয়ামত, ঠিক কিনা বলেন?
ঠিক।
আমার video ফেসবুক ইউটিউবে ছাড়ে ছাড়ে হাজার হাজার মানুষ তাদের বউ বাচ্চা পালে, সংসার পালে। কথাটা ঠিক কিনা বলেন?
হুজুর চা খাবেন? চালিয়ে আসি।
চা খাই না আমি, কফি খাই এখন। তাহলে এখন একটা জিকির হয়ে যাক ভাইরা, কি বলেন আপনারা? অল্প না বয়সের বন্ধু রে, অল্প না বয়সের বন্ধু রে, আমার শ্যামকলিয়া বন্ধু রে। আমার এত দাওয়াত, এত দাওয়াত, আমি আপনাকে কি বলবো। কালকে সকালে একটা ওয়াজ করলাম কুমিল্লাতে, কুমিল্লা থেকে লাকসামে, লাকসাম থেকে চাঁদপুরে, আজকে আপনার এখানে করলাম, এখানের পরে আবার যাই করবো ঠাকুর গায়ে, পরশু দিন ভাই রে ভাই দিনাজপুর। বলেন মারহাবা।
দিনাজপুর সকালে, তারপরে আবার বিকাল হবে বগুড়া, নওগাঁয় আবার সন্ধ্যায়। আমি না খাওয়া বাদ দিয়ে আপনাদের শুধু আজ কিছু বলবেন, ঠিক আছে। এখানের মধ্যে আপনারা অনেক বড় লোক মানুষ আছে, অনেক মানুষ আছেন সুদ ঘুষ খান, আমি ওদিকে যাচ্ছি না। আপনাদের এটাই সুযোগ আপনাদের এই অর্থটাকে হালাল করার। আপনারা এই মাদ্রাসায় দান করে দিয়ে আপনাদের অর্থটাকে হালাল করে নেন। আমি 10টা লোক দেখতে চাই 10,000 টাকা করে।
হুজুর, আমার নামে 1.5 কেজি ধান লিখে।
মারহাবা, 1.5 কেজি ধান আসছে। 10,000 টাকা কি কেউ নাই রে ভাই? এখানে আপনাদের এই ফুলবাড়ি অত্র এলাকাতে, এই ফুলবাড়ি এলাকাতে কি কেউ নাই রে ভাই? আমি একটা মুসাফির মানুষ, দোয়া করে দিব রে ভাই।
হুজুর আজকের মাহফিলের সভাপতি 3000 টাকা।
মারহাবা। কিন্তু শুনেন সভাপতি সাহেব, আপনি এই মাদ্রাসার সভাপতি, আপনার 3000 টাকা মানাই না। আপনি 3000 দিলে কেমনে হয়? আপনি 10,000 টাকা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, 10,000।
মারহাবা, সভাপতি সাহেব 10,000।
হুজুর হুজুর, আমার নামে 1 কেজি মারওয়ার নাম লিখে দিয়ে তুললেন।
মারহাবা, 1 কেজি মারুয়া, মারহাবা। আসেন ভাইরা, 10,000 টাকা, একটা কিউ নাই, একটা মানুষ আসেন ভাই, 10,000 টাকা,
হুজুর আমি প্রধান অতিথি, আমার নামে 4000।
10,000 একটা। সভাপতি সাহেব দিয়েছে 10,000, আপনি 4,000, এটা মানাই না। আপনি প্রধান অতিথি, আপনার একটা সম্মান আছে, আপনার এই সম্মান রাখতে হবে রে ভাই। আপনারও 10,000 টাকা, একটু দেখেন দেখেন হবে 10,000, দেখেন।
আচ্ছা ঠিক আছে, 10,000 করে দিন।
বলেন মারহাবা, 10,000 প্রধান অতিথি, মারহাবা।
হুজুর,
আর কেউ নাই? হ্যাঁ বাবা বলো।
1 কেজি আলু।
মারহাবা। এই দেখেন এই ছোট্ট ছেলেটি 1 কেজি আলু দিল, সবাই বলেন মারহাবা। আসেন, আর মাত্র একটা লোক, আর মাত্র একটা লোক, 10,000 টাকা।
মাদ্রাসা আমি সেক্রেটারি।
মাদ্রাসা সেক্রেটারি, এই বলেন মারহাবা, 10,000।
হুজুর 5,000 করে।
মাইক কিনে বলে দেওয়া হয়েছে 10,000। আরে দেন দেন, কষ্ট করে দেন।
আচ্ছা 10,000, 10,000 মারহাবা।
10,000, মারহাবা মারহাবা মারহাবা
বুঝলে হুজুর?
মারহাবা। আপনার কি কালেকশন আর দিবেন না? আওয়াজ শেষ করে দেবো এখানেই, তাই চলবে?
শেষ করে দেন, শেষ করে দেন, শেষ করে দেন।
ঠিক আছে।
হুজুর
হুজুর উঠেন, হচ্ছে উঠেন। ফাটে হয়ে গেল না।
সেক্রেটারি সাহেব, আমার হাদিয়াটা দিয়ে দিতেন, চলে যেতাম।
জি বলেন। হুজুর সাহেব মাহফিল ভালো হলো না, কালেকশনও কম।
প্লিজ ভাই,
ভাই শুনেন শুনেন, আমি 20,000-এর নিচে কোথাও যাই না, আপনার জন্য আমি এখানে আসছি।
ভাই শুনেন, ভাই শুনেন,
মাত্র 3,000 টাকা ভাই দিতে চাইছেন, তারপরে যদি করেন ভাই কম আর দিয়ে না, আমার খরচাই হয়ে গেছে ভাই 2500 টাকা।
ভাই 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 2500 দি ভাই,
শুনেন 500 টাকাই আমার টিকবে। না না না, এটা করিয়েন না, আমার 2500 টাকা আসা যাওয়া খরচাই আছে, আপনি বুঝেন।
ভাই
মানে এগুলা সিজনের দিনে শুনেন, এই যে সিজনের দিনে যে আমি আসছি, এই বড় কিছু ভাই। আমি তো এমনি অন্য জায়গায় গেলে 10,000 20,000 নিই, আপনি এখানে দিন দিন 3,000 টাকায় দিন, কমায় না ভাই।
হাজার নেন ভাই, দোয়া করেন ভাই, হ্যাঁ তারপরে যেন আপনাকে রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ শুনেন, লোক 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 লাগলে আমাকেই নেবেন, এখানে আমাকেই নেবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই। আজকে মাহফিলের আয় ব্যয়ের হিসাব আমি দিচ্ছি। আজকের মাহফিলে আয় হয়েছে 1 লক্ষ টাকা। আমি বক্তাকে দেখি 25,000 টাকা, খাওয়া দাওয়া গেছে ভাই 65,000 টাকা, আর ডেকোরেশন বাবদ গেছে 8,500 টাকা। মোট এখন আমাদের মাদ্রাসা কমিটিতে জমা থাকলো 1,500 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।